হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমাকে দেখলে যাদের শীত লাগে না তাদেরও শীত লাগবে। তো আমি ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির পিছনে। ওই যে দেখা যাচ্ছে, দেখাতে চাচ্ছে, ওই যে বাড়িতে ওঠার, এটা বাড়ির পিছনে। আর এই যে এখান থেকে আমি যত ভিডিও করি এখান থেকে, হ্যাঁ, তো বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি আমি। সামনে ওই জায়গাটায় কিন্তু বর্ষাকালে নৌকা চালিয়েছি। এখন আমি আপনাদেরকে সে জায়গাটা দেখাবো। পুরো জল ঠল সব শুকিয়ে এখন সবাই ফসল চাষ করবে। আর সেই সাথে দেখাবো মা ছোট ছোট সবজি লাগিয়েছে। হ্যাঁ, মা তো কখনো কোনো কিছু, আমি তো বরাবরই বলি, মা কিন্তু কখনো কোনো কিছু কিনে খায় না, কোনো সবজি কিনে খায় না, সব নিজে হাতে লাগায়। তো চলুন আপনাদেরকে দেখাই মা কি কি লাগিয়েছে। তো এখানে আছে এই তো বেবি বেবি টমেটো গাছ, মানে ছোট ছোট বাচ্চা বাচ্চা টমেটো গাছ, সাথে আছে ছোট ছোট মরিচের চারা। হ্যাঁ, এগুলো সব মরিচের চারা, ছোট্ট ছোট্ট মরিচ গাছ। এই যে, এগুলোতে কি পরিমাণ যে মরিচ হবে। আর এই পাশে লাগিয়েছে এই যে বেগুন গাছ, এই সাইড দিয়ে বেগুন গাছ লাগিয়েছে। মরিচের চারার পরে এখানে লাগিয়েছে ওলকপি। হ্যাঁ, এখনো ওলকপি সেভাবে বড় হয়নি, আমি দেখাচ্ছি কতটুকু সাইজ হয়েছে। এই যে ছোট্ট বেবি, হ্যাঁ, এখানে ফুলকপি লাগিয়েছে। এখানে ডাঁটা শাক, অনেক সবজি খেয়ে ফেলছে। এখানে ডাঁটা শাক, এগুলো সব খাওয়া হয়ে গেছে। এখানে পালং শাক ছিল, এগুলো খাওয়া হয়ে গেছে। তো কি সুন্দর, তাই না? এই যে সরিষা শাক, সরিষা গাছ, কি সুন্দর, দেখতেই ভালো লাগে। দাঁড়ান হাত বুলিয়ে যাই। ও মাই গড, কি সুন্দর, অপূর্ব সুন্দর। তো এখানে আর কি আছে? এখানে ধনিয়া পাতা লাগিয়েছিল সেই, ওদিকে বিশাল লাউয়ের গাছ, এই যে এটা হচ্ছে পুরোটাই লাউয়ের গাছ। মিষ্টি কুমড়া গাছ আছে। এখানে আছে কি মূলা, মূলা গাছ।
মূলা গাছ আছে। আরে একটা কুমড়ো ধরে আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে একটা না দুটো আছে। আমার ভয় লাগে কারণ এসব জায়গায় ভীষণ সাপ থাকে এখন। এই যে, এই যে, আর দূরে ওই যে দূরে একটা লাউ ঝুলছে। আরো কিন্তু অনেক সবজি নিয়ে গেছে, আমি লাস্টে ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো যে কত সবজি তুলে নিয়ে গেল এই মাত্র। এই জন্য আমি পরে এসেছি, ক্ষেতটা ফাঁকা। আর এই যে দেখুন বন্ধুরা, এটা তো আমাদের একটা পুকুর। আর এইখানে আমি, এই যে ফাঁকা জায়গাটা, এখানে আমি নৌকা চালিয়েছি, শাপলা তুলেছি। কে বলবে এখানে অত জল ছিল, আমি নৌকা চালিয়েছি, শাপলা তুলেছি। ঠিক আছে, এই সাইডে তো একটা পুকুর আছে, আর ওই যে বাড়ির কাঁচা, বাড়ির ভিটে, এখান দিয়ে আসলাম। কি সুন্দর পরিবেশ আসলে, এসব জায়গায় আসলে আর ওই ঢাকা শহরে যেতে ইচ্ছে করে না। তো এই হচ্ছে সেই নৌকা চালানোর সে জায়গাটা। আর এই পাশে তো একটা পুকুর আছে, কতবার দেখিয়েছি, দাঁড়ান আবারও দেখিয়ে দেই। একা তো যাওয়ার সাহস পাচ্ছি না এখন, আর ওইদিকে যাব না। বাবা মা এইমাত্র চলে গেল। এই যে এই একটা বক পাখি উড়ে চলে গেল। ইস, এখানে একটা পুকুর, ওই পাশে সেই বড় পুকুরটা। যাই হোক, এখন আর যাব না। তার একটা জিনিস দেখাই, উপর দিয়ে বক চলে যাচ্ছে। ওই যে বক পাখিগুলো চলে যাচ্ছে, যে যার বাসার দিকে রওনা দিয়ে দিয়েছে। একা পড়ে গেছি, একটু আগে মা, তারপর পিসি, মাসিমা সবাই ছিল, সবাই সবজি টবজি তুলে নিয়ে গেল। আর আমার আসতে দেরি হয়ে গেছে, এই জন্য আমি একা এখন। যাই হোক, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।